আসসালামু আলাইকুম গাইস, কিরকম আছেন? আশা করি ভালো আছেন। জিনিস দেখাই, দেখেন এটা কি নাম জানি কি জায়গা?
এটা হচ্ছে গিয়া বিজিবাড়ি হুমায়রা গ্রাম,
হুমায়রা গ্রাম। হ্যাঁ, বিজিবাড়ি হুমায়রা গ্রাম। এই কিপুর জানি?
চাঁদপুর।
চাঁদপুর, চাঁদপুর, চাঁদপুর। আপনাদের দেখাই যে খেজুর বাগান যে গাইস, আর এই যে আপনারা দেখেন তাহলে খুব সুন্দর। এই যে রস, এই যে রস, এই যে রস, এই যে রস দেখছেন, এই যে রস, এই যে পাইতে দিয়ে দিছি, এই রস টই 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 টম্বুর করতেছে, রসে টই টম্বুর করতেছে। এই দেখেন, দেখছেন এই যে রস কত সুন্দর, এই যে রস হইতেছে মাশাআল্লাহ। এই যে প্রত্যেকটা গাছ, এই মাশাআল্লাহ প্রত্যেকটা গাছে এই যে রস, এই যে এই দেখেন, এই যে রস, এই যে মাছি বম বম করতেছে, রস পড়তেছে,
এইভাবে না, এইভাবে টান দিবেন, একটু তেল লাগায়,
দেখছেন গাইস? মাশাআল্লাহ, আল্লাহর কি সুন্দর, কত সুন্দর।
তেল লাগায় আপনি টান দিবেন,
এই দেখেন একবার ছোট ছোট গাছ, এই যে রস, এই প্রত্যেকটা ভিতরে রস।
কয়েকটা টান টান দিয়ে দিয়ে পরে যে টুপাটা আছে না, সব কিলাই জুপ্পাটা কিন্তু অনেকটি বাতাস আছে। হ্যাঁ, এটা তো আপনি বোঝেন, অনেকটি জুপ্পা আছে। এই জুপ্পাটা এই যে এভাবে টান দিবেন, টান দিয়া চাকু দিয়া, চাকু দিয়া অল্প অল্প করে পাতলা পাতলা করে, মানে একবার মোটা করে দিলে কিন্তু দুই দিনই জটছে।
রস কি দিনেরটি ভালো? দেখছেন এই যে গেছে, এই যে দেখছেন, এই যে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর রস।
হ্যাঁ জটছে, মোটা করে পাতলা করে কাটবেন। সেম এটা যেভাবে পড়তেছে না, ওইটাও সেভাবে পড়বে,
এই যে আরো আছে, অনেক গাছ আছে। চলো বন্ধু,
বুঝতে পারছেন? এটা যেভাবে পড়তেছে ওইটাও সেভাবে পড়বে, কিন্তু গাছে কিন্তু উঠতে আবার কষ্ট।
এই যে আরো আছে, কত অনেক গাছ আছে, অনেক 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 রস, রসের।
এটা তো
এই যে রস,
খেজুর রসের বাগান, খেজুর বাগান,
খেজুর বাগান, হ্যাঁ এই দেখেন, এই যে আরো
বাঁশ বানতে হইবে,
তৃতীয় বৃহত্তম চাঁদপুর খেজুর বাগান, খেজুর রসের বিখ্যাত।
খেজুর বাগান, যার অনেক আছে।
এই দিনে রস পাবেন, সেদিন টাইমে খেজুর পাবেন।
হ্যাঁ অনেক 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 গাছ, এই যে ভিতরে যত জম এত গাছ, অনেক গাছ। শীতকালে রসের দিন দেখেন, এই যে রস পড়তেছে, এই যে এই দেখেন রস পড়তেছে, এই যে দেখছেন রস পড়তেছে। বন্ধু তোমার কিরকম লাগতেছে?
অফুরন্ত সুন্দর, যা বলার মতো নয়, ভাষায় প্রকাশ করা যাবে না, না আসলে বিশ্বাসই হবে না।
দেখার মতন জায়গা। হুম হুম হুম, অবশ্যই অবশ্যই।
জায়গা মতো আসতে হবে যদি দেখে রস খেতে চান।
মুরব্বী, আপনাদের এদিকে আরো খেজুর গাছ আছে ভিতরে?
ওই
একবার ইতামতো খেজুর গাছ না?
ওই যে কবরস্থান আছে না, এইটা মানে।
হ্যাঁ হ্যাঁ, এই শীতের সিজনেই তো বেশি হয় না? এই শীতের সিজনে। আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম। আমরা ঢাকা।
এই দেখেন নিচে হয়ে রয়েছে, এই দেখেন নিচে হয়ে রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কিরকম হলো অবশ্যই কমেন্টে জানাবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।